ভালোবাসার মানুষ সবাইকে বলছি লাইভে যুক্ত হয়ে যান। ঢোলা থানা থেকে।
এবার ফের এখানে চলে আইলে ফের গাড়ি ছেড়ে দেবে।
সবই একসঙ্গে গেলে ভালো হবে।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
ইসরায়েল মুর্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ওয়াকফ বিল মানছি না, ওয়াকফ বিল মানছি না, ওয়াকফ বিল মানছি না,
মানছি না।
হটাও, আরএসএস হটাও, বিজেপি হটাও, মোদি হটাও, অমিত শাহ হটাও, টাকলা অমিত শাহ হটাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আরএসএস হটাও, বজরং হটাও, হটাও। নারায়ে তাকবীর। মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও, অমিত শাহ হটাও। নারায়ে তাকবীর, একই আওয়াজে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আরএসএস হটাও, আরএসএস হটাও, বিজেপি হটাও, বজরং হটাও, ওই দুর্গা বাহিনী হটাও। নারায়ে তাকবীর, নারায়ে।
তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
বলো, বলো, আর
নারায়ে তাকবীর!
বিজিপি হটাও! সরকার হটাও! বিজেপি সরকার হটাও! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! লিল্লাহি তাকবীর! নারায়ে তাকবীর! দেশ জুড়ে আওয়াজ তোলো! দেশ জুড়ে আওয়াজ তোলো! দেশ জুড়ে আওয়াজ তোলো! কালা বিল বাতিল করো! কালা বিল মানছি না! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! লিল্লাহি তাকবীর! দেশ জুড়ে আওয়াজ করো! শিবাজি বাহিনীর হুঁশিয়ার!
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বিজেপি হটাও! দেশ বাঁচাও! বিজেপি হটাও! দেশ বাঁচাও! আরএসএস হটাও! দেশ বাঁচাও! আরএসএস হটাও! দেশ বাঁচাও! বজরং হটাও! দেশ বাঁচাও! দুর্গা বাহিনী হটাও! দেশ বাঁচাও! ওয়াকফ বিল মানছি না! মানছি না, মানবো না। ওয়াকফ বিল মানছি না! মানছি না, মানবো না। ওয়াকফ বিল মানছি না! মানছি না, মানবো না। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! লিল্লাহি তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ফিলিস্তিন জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! ফিলিস্তিন জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! ফিলিস্তিন জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! টাকলা অমিত শাহ হটাও! দেশ বাঁচাও! ওই অমিত শাহ হটাও! দেশ বাঁচাও! ওই মোদি হটাও! দেশ বাঁচাও! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। ওয়াকফ বিল মানছি না। মানছি না, মানবো না। ওয়াকফ বিল মানছি না। মানছি না, মানবো না। ওয়াকফ বিল মানছি না। মানছি না, মানবো না। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। ওই অমিত শাহ হটাও। ওই টাকলা অমিত শাহ হটাও। ওই মোদি হটাও। ওই আরএসএস মুর্দাবাদ। আরএসএস মুর্দাবাদ। ওই বিজেপি মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। ওই বিজেপি মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। লিল্লাহি তাকবীর।
বিজেপি হটাও। সেনাবাহিনী হটাও। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। বিল মানছি না। মানছি না, মানবো না। ওয়াকফ বিল মানছি না। ওয়াকফ বিল মানছি না। নারায়ে তাকবীর।
চিরতরের মতো বিদায় নিয়ে মহান প্রভুর ডাকে নীরবনগরের বাসিন্দা হয়ে গেছে, কবরস্থানে অবস্থান করছেন। তারা আমাদের কারা? তারা আমাদের উত্তরসূরি, তারা আমাদের বাপদাদা, তারা
নারায়ে তাকবীর। লিল্লাহি তাকবীর। লিল্লাহি তাকবীর। বিজেপি হটাও। বিজেপি হটাও। আরএসএস হটাও। জিহাদ চাই, জিহাদ চাই। জিহাদ চাই, জিহাদ চাই। নারায়ে তাকবীর।
কোরআনের এই খণ্ড এক আয়াতের
নারায়ে তাকবীর। লিল্লাহি তাকবীর।
তার বাণীতে প্রমাণ হয় পৃথিবী আসমান কার, সংবিধান চলবে কার? তাহলে কে সংবিধান চালাতে চাচ্ছে?
নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। লিল্লাহি তাকবীর। জিহাদ চাই, জিহাদ চাই।
সকলে জীবন দিতে রাজি আছে কিনা?
বিজেপি।
আমরা জানিয়ে দিতে চাই, অত্যন্ত গ্রাম বাংলার বুক থেকে আমরা যারা বুঝি না কিছু, আমরা সেই না বোঝার দিক থেকে একটু বুঝেছি। শুরু করেছে।
জিন্দাবাদ।
করিয়ে, বিল পাস করিয়ে, এটা জেনে রাখবেন, এ সম্পদ শুধু নেওয়া নয়, মসজিদ, মাদ্রাসা, মক্তব, কবরস্থান যেখানে শায়িত আছে আমার আপনার পিতামাতা, আমার আপনার প্রিয় মানুষেরা, আল্লাহর ওলিরা যে কবরস্থানে অবস্থান করছে, আমার মনে হয় এরপরে বৃহত্তর আন্দোলন শুরু। আমাদের বিশ্বনবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ মন্ত্রী পরিষদ গঠন করেছিল। আপনারা ভালো করে শুনুন, হই হুল্লোড় করবেন না, আপনারা শান্তি বজায় রেখে একটু শোনার চেষ্টা করুন দয়া করে। যে মন্ত্রিত্ব, যে প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার বলছি আমরা, এই মন্ত্রিত্বের পরিষদ গঠন করেছিল কে? আপনারা বুঝতে পারছেন না? এই মন্ত্রী পরিষদ গঠন করেছিল কে? সর্বকালের, সর্বযুগের প্রফেট অফ মেসেঞ্জার হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উম্মত হিসাবে আমরা আজকে পৃথিবীতে বেঁচে আছি। আমরা শুধু আওয়াজ তুলিনি এখনো, আমরা বাঘের মুখে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, ঠান্ডা হন, আমি শান্ত হন। অনেক বক্তাগণ আছেন, ইতিহাস সকলের জানা আছে। ইসলামের ইতিহাস চেপে রাখার ইতিহাস, এই ইতিহাস তুলতে গেলে ভারতবর্ষের যে মনীষীরা হিন্দু দিয়েছে, মুসলিম দিয়েছে, আমাদের বাপদাদা দিয়েছে, ওই মোদী সরকার ভুলে গেছে। ও প্রাইম মিনিস্টার হয়েছে, ও প্রাইম মিনিস্টার হয়েছে, ও মনে করছে আমার আইন চলছে, চলবে। আপনারা জেনে রাখবেন যে ফিলিস্তিনের বুকে আজও তার চক্রান্ত চলছে।
আমরা যেতে না পারলেও আমাদের অন্তর সেখানে আছে। আর আমরা এই পার্লামেন্টে যে বিল পাস হয়েছে, এই পার্লামেন্টের গদিতে সর্বপ্রথম বসানোর জায়গা তৈরি করেছিলেন কে? সে আইন শিক্ষা দিয়েছিলেন কে? সে হলেন সর্বকালের সর্বপ্রথম মুহাম্মদ রাসূলুল্লাহ। তার উম্মত হিসাবে আজও আমরা আছি, আমরা মরে যাইনি, আমরা বেঁচে আছি। আগামী দিন আপনার মসজিদ মাদ্রাসা দখল করবে, আপনারা মেনে নেবেন? সুতরাং এই আন্দোলন মুসলমানদের আন্দোলন নয়, মুসলমানদের সঙ্গে একটু লেগে ছিল, তার এখনো পর্যন্ত সার্টিফিকেট তার স্থায়ী বাসিন্দা হিসাবে, তার রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে সে এখনো দেখাতে পারে না। সে আবার মসজিদ মাদ্রাসার তথ্য জানতে চায়। এ অধিকার কে দিয়েছে? এ অধিকার ওর নাই। সংবিধান আছে, সংবিধানের পথে সংবিধান চলবে। সংবিধানে বাধাপ্রাপ্ত করলে আমরা মেনে নেব না। বাংলার মুখ্যমন্ত্রীকেও বলে দিতে চাই, আপনি আড়াল থেকে আমাদের সঙ্গে আছেন এটা নয়, আপনি কেমন আমাদের সঙ্গে আছেন, আমরা জাতি ধর্ম নির্বিশেষে আমরা তোমার মুখ্যমন্ত্রীত্বের জায়গা বসিয়েছি, তোমাকে আমরা দেখতে চাই। নরেন্দ্র মোদীর প্রতিবন্ধকতা, আমাদের সহযোগিতা আছে কিনা, বাংলার মুখ্যমন্ত্রী তোমাকে দেখতে চাই। তোমাকে শুধু ভোট নেওয়ার জন্য, মুসলমানদের ভোট দেওয়ার জন্য তোমার কলা কৌশল নয়। আমরা তাই অল্প কথায় আমি গল্প করব করে আমার বক্তব্য আমি ইতি করতে চাই। আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের যে সমস্ত পুলিশ বাহিনী আছে, আমি এখনো পর্যন্ত তাদের ছবি দেখতে পাচ্ছি না। আমাদের মঞ্চের সভাপতি তিনি ঘোষণা প্রথম দিয়েছেন যে আমাদের আধিকারিক সহ পুলিশ কর্মীদেরকে বলছি, আমরা জ্ঞাত করি না জ্ঞাত করি, আওয়াজের মাধ্যমে জনগণের এই স্রোত, এ কি আপনারা দেখতে পাচ্ছেন না? আশা করি আমার এই থানার আধিকারিক যথেষ্ট ভালো, আমাদের সহযোগিতা করবেন। পুলিশ বাহিনীদেরকে বলবো, যে সমস্ত দলগুলো আসছে, যে সমস্ত জনগণ আসছে, পথে যেন কোনো রকমের বাধা বিঘ্ন না ঘটে। আপনাদের সহযোগিতায় এই আজকেকার এই সমাবেশ সফল হোক। আগামী দিনে এই বার্তা দিতে চাই, মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে বিশিষ্টজনদেরকে বৈঠকের মাধ্যমে যে সিদ্ধান্ত সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। আগামী দিন 26 তারিখে আমরা কলকাতা শহরকে অচল করে দিয়ে ভারতবর্ষের মুসলমান আমরা দেখিয়ে দেব। মসজিদ মাদ্রাসা সংরক্ষণ করনেওয়ালা তোমার মতো অবধারিত আমাদের সঙ্গে আছে। আমরা ইসলামের ঝান্ডা নিয়ে আগামী দিন ওই নরেন্দ্র মোদীর সঙ্গে আমরা তলোয়ার নিয়ে নয়, লাঠি নিয়ে নয়, ইমানের দাবি নিয়ে তাকে আমি নিশ্চিহ্ন করে আর ওই কালা কানুনকে বাতিল করে মুসলিম আইনকে সচল করে ঠিক করে আমরা আগামী দিনে তবে থামবো। এই ভাষা রেখে, এই বক্তব্য রেখে আমি আমার কথা সংক্ষিপ্ত ইতি করলাম। আপনারা ভালো থাকবেন, শান্তি থাকবেন, শান্তিময় মুসলমান আপনারা জিন্দাবাদ, ইমানদার জিন্দাবাদ, সকলে জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুক্রিয়া কাজী সাহেব তার জ্ঞান কথা রাখার জন্য। কাজী সাহেবের বক্তব্যের সঙ্গে একটি কথা জুড়ে দিতে চাই যে আল্লাহর মদদ এবং সাহায্য অবধারিত আসবে। আল্লাহ তার পবিত্র কোরআনের মধ্যে উল্লেখ করেছেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ স্বয়ং ঘোষণা করছেন যে আমি আল্লাহ আমার ইমানদার বান্দাদের সাহায্য করে আমার দায়িত্ব এবং কর্তব্য। এটা আল্লাহ পাক নিজে ওয়াদা করেছেন, ইন্না ওয়াদাল্লাহি হাক্কান, আল্লাহর ওয়াদা সত্য। সেই হিসাবে আমরা ইমানদারকে আগে হাত তুলে জানাই, আমরা ইমানদার, বেশক আমরা ইমানদার, আমরা পরিপূর্ণ ইমানদার। সাহায্য আসবে। ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ ঘোষণা করেছেন, তোমাদের কোনো ভয়ের কারণ নেই, তোমাদের কোনো চিন্তার কারণ নেই, নিশ্চয় তোমরা বিজয় লাভ করবে। শর্ত
ইনশাআল্লাহ, জোরে বলেন না কি আমরা বিজয়ী হব না হব না?
শর্ত একটাই, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। আমরা ইতিপূর্বে আমরা ইমানদার মুমিন কিনা আমরা আল্লাহর দরবারে হাত তুলে আল্লাহর কাছে সাক্ষী হয়ে দাঁড়িয়েছি আমরা ইমানদার এবং মুমিন। সেই হিসেবে আমাদের এই জয় কারণ দুনিয়ার কোন শক্তি, দুনিয়ার কোন পরাশক্তি আমাদেরকে কেউ রুখতে
পারবে না, পারবে না, পারবে না। আমাদের বিজয় অবশ্যম্ভাবী, আমাদের বিজয় অবশ্যম্ভাবী। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের সবার প্রিয় মাওলানা আবুল বাশার কাসেমি মহাশয়।
আলহামদুলিল্লাহ ওয়া সালামুন আলা আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানীয় সভাপতি এবং বিভিন্ন দূর দরাজ এবং নিকটবর্তী থেকে আগত দ্বীনদার ইসলামী ভ্রাতৃবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিনের লাখ লাখ শুকরিয়া যে আজকের আমরা ইসলামের জন্য আমরা এইখানে একত্রিত।